এটা হচ্ছে ভুজিয়া বলতে তোমার পুরো একটা মানে পকোড়া বলতে পারো। এটা হচ্ছে তোমার পেঁয়াজি, আর এটা তোমার আলু দিয়ে, আর এটা মেথির শাক দিয়ে করা, আর এটা চাটনি রয়েছে। আর এই স্যার স্যার জি আপনার নাম বলো।
मनोहर भाई पटेल, यहाँ लिमड़ी।
आप कहाँ से हो? দু সাইডে অসংখ্য কাটা গাছ ছিল, সেই কাটা গাছটা আমি gujarat দেখতে পাচ্ছি যে রাস্তার দুধার দিয়ে অসংখ্য কাটা গাছ। তো ওই কাটা গাছ কবে শেষ হবে তা নিজেও জানি না। তো সেই যে কাটা গাছ দেখতে দেখতে চলছি। তো এই দেখো কাটা গাছগুলো দেখতে পাচ্ছ, সেম টু সেম কাটা গাছের মতো এই সাইডেও আছে, ওই সাইডেও আছে। রাস্তা পার হয়ে আসছে আর মেন হাইওয়ে, আর অমিত দা রেডি কথা বলার জন্যে। Hi, hello I am Rajib Roy, West Bengal Kolkata.
Hello,
Rajib Roy, West Bengal Kolkata. आप कहाँ से?
Morbi से,
मोरबी से। मोरबी मतलब gujarat पे।
gujarat.
अच्छा, आप लोग कहाँ जा रहे हो?
हम जा रहे हैं अहमदाबाद के पास भाईला गांव।
পঁয়তাল্লিশ। আর এখন আমরা একটা পেট্রোল পাম্পে গেছিলাম থাকার জন্যে, তো সেখান থেকে কোনো পারমিশন পাইনি আমরা। তো আমার সামনে আর একটি পেট্রোল পাম্প রয়েছে প্রায় দু থেকে আড়াই কিলোমিটারের মধ্যে, তো আমরা সেখানে যাচ্ছি, দেখা যাক ওইখানে আমরা কোনো পারমিশন পাই নাকি। আর যদি পারমিশন না পাই তো কিছু করার নেই, আমাদের রাইড করতে হবে। ওয়াও, আজকে সকালটা খুবই সুন্দর লাগছে, আবহাওয়াটা খুবই দারুণ, রোদ্দুর আজকে উঠে গেছে। তো এখন সময় হচ্ছে সাতটা। তো চলো ঘুম থেকে উঠলাম, এবার ফ্রেশ হবো। আর সবাইকে শুভ সকাল, হর হর মহাদেব, হরে কৃষ্ণা। তো কেমন আছো তোমরা সবাই? আশা তোমরা ভালো আছো। তো আমি রাজীব, ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে cycle নিয়ে অল ইন্ডিয়া ট্রাভেল করছি। তো আমরা যাচ্ছি এখন সোমনাথ জ্যোতির্লিঙ্গ, আর বাকি আছে আমাদের পুরো তিনশো কুড়ি কিলোমিটার। তো চলো এখন আমি ফ্রেশ হবো, ওই এখান থেকে বেরিয়ে পড়বো তাড়াতাড়ি, আর দেখে যাচ্ছে কত কিলোমিটার যেতে পারি। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের অনেক দূর আগিয়ে নিয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর কালকে তো দেখতে পাচ্ছ পেট্রোল পাম্পে রাত্রেবেলা মানে রাত কাটিয়েছি আমি আর অমিত দা। তো এই দেখো আমাদের টেন্ট রয়েছে, আর দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে টেন্টটা। আর তার তার পাশে রয়েছে আমার বামা আর অমিতদার বন্ধু, খুবই ভালো লাগছে দেখতে আবহাওয়া। আর ওই দেখো পেট্রোল পাম্প, আর সামনে রয়েছে হাইওয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
দেখো কত গোমাতায় এই পার থেকে এই পারে যাচ্ছে, পুরো রাস্তা দুটোই ব্লক করে দিয়েছে। প্রায় দুই মিনিট ধরে দাঁড়িয়ে রয়েছি, প্রায় হাজার দেড় হাজারের উপরে একভাবে গোমাতা চলে যাচ্ছে। তারপর কটা মোষও আছে দেখতে পাচ্ছ, অনেক অনেক অনেক, পুরো রাস্তা ব্লক। দেখো ওই সাইডে ওই সাইডে পুরো গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আর আমরা তো আগে থেকেই দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ। চলো দেখে, ওরে বাবা এত। সকালবেলা তো রাইড করা শুরু করে দিয়েছিলাম, তারপরে ফিরে আমার যাচ্ছি যখন, তখন একটা স্যার আমাকে ডাকলো, স্যারটা হচ্ছে বিএসএফ। আর আমরা এখন তোমার কিছু ভুজিয়া বলে, যে গুজরাটের সব থেকে ফেমাস খাবার নাস্তা, তো সকালে খাবার জিনিস সেটা আমাদের জন্য নিয়ে এসছে। তো এই দেখো এটা হচ্ছে ভুজিয়া বলতে তোমার পুরো একটা মানে পকোড়া বলতে পারো। এটা হচ্ছে তোমার পেঁয়াজি, আর এটা তোমার আলু দিয়ে, আর এটা মেথির শাক দিয়ে করা, আর এটা চাটনি রয়েছে। আর এই স্যার, স্যার জি আপনার নাম বলো।
मनोहर भाई पटेल, यहाँ लिमड़ी, सुरेंद्रनगर डिस्ट्रिक्ट।
आप कहाँ से हो? अलीमड़ी। अच्छा सर जी आपका नाम?
हाँ चंदूबा।
आप कहाँ से हो?
हाँ हम इधर
यानी पूरा लोकल हो ना आप लोग?
हाँ लोकल है।
अच्छा, बहुत अच्छे भी लग रहा है आप लोगों के साथ मिल के एक साथ बैठ के कुछ खाना भी खा रहे, बहुत अच्छा।
એટલે હું નહીં આ કોઈ નથી નહીં મેર
सर जी आपका नाम?
भूपेंद्र भाई पटेल।
आप कहाँ से?
gujarat से।
यही से आप लोग सब लोग?
लिमड़ी।
আচ্ছা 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 আচ্ছা। তো চলো আমরা এখন এটা খাওয়া দাওয়া করবো, সামনের দিকে এগিয়ে চলবো। আর ভালো জায়গা পেয়েছি, সেখানে একটু দাঁড়িয়েছি, দাঁড়িয়ে ট্যাক্সিটা খুলে ফেলেছে। গরম পড়ছে মারাত্মক লেভেলে গরম। আর এখন ওয়ান আমি এখন জলে মেশাবো, আর তার সাথে আমরা একটু মানে খেয়ে নেবো। আমাদের আপেল রয়েছে, তো অমিত অমিতের কাছে আপেল রয়েছে। অমিতা, ওই আপেল কোথায়?
এই যে মানুষের দান দেওয়া।
আমাদেরকে দিয়েছে একটা দাদা ভাই আপেল, এখন যে আপেলগুলো খাবো এখানে। আর অমিতা দেখতে পাচ্ছ এখানে দাঁড়িয়ে রয়েছে, এই যে অমিতা, কেমন লাগছে বলো আজকে এত গরমের মধ্যে কেমন লাগছে?
ভালো। আজকে গরমের মধ্যে আমি বহুত ভালো ফিল করতেছি। আর এখানে চলার মতন রাস্তা, এখানে ঘর বাড়ি, রোড আর রোড আর হোটেল, কিছু দেখতে পাচ্ছি না। আর গ্রামগঞ্জকে জিজ্ঞাসা করছি, সেখানে হিন্দি বেশি বলছে না।
তো এই তো চলো এখানে এখানে কিছু বিশ্রাম করে আবার সামনে দিকে এগিয়ে যাই। আর তার সাথে মেন যে যে কথাটি, মানে এত গরমের মধ্যে ওআরএস মেশানো জল কিন্তু অবশ্যই খাবে। তো আমরা এখন ওআরএস ওআরএসটা মিশিয়ে নেবো জলের মধ্যে, তাহলে আমাদের শরীরটা ভালো থাকবে। তো চলো দেখি, তো দেখা হয়ে গেছে। তারপর একটা প্যাডেল যাত্রা করছে। তো চলো আমি তার সঙ্গে আলাপ করে দিচ্ছি কোথা থেকে আসছে, কোথায় গেছিলো, আমরা এখন জানি না ওই সাইড থেকে আসছে। তো ওই দেখো এখন রাস্তা পার হয়ে আসছে, আর মেন হাইওয়ে, আর অমিত দা রেডি কথা বলার জন্যে। Hi, hello, I am Rajib Roy, West Bengal Kolkata.
Hello, हाँ,
Rajib Roy, West Bengal Kolkata. आप कहाँ से?
मोरबी से।
मोरबी से।
हाँ,
मोरबी मतलब gujarat पे।
gujarat.
अच्छा, आप लोग कहाँ जा रहे हो?
हम जा रहे हैं अहमदाबाद के पास भाईला गांव है ना, मोगल माँ का, उधर जा रहे हैं।
हाँ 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 हाँ, कोई टेम्पल के टेम्पल से?
हाँ, चल के जा रहे हैं।
मंदिर मंदिर मंदिर।
हाँ, मंदिर।
कितना किलोमीटर तुम्हारा पहले यात्रा होगा?
हमारा होगा मोरबी से दो सौ तीस। दो सौ तीस होगा।
दो सौ तीस। कितना दिन हो गया आप लोगों ना पूरा?
हमको अभी तीन चार दिन हुए। चार।
चार दिन हो गया। अच्छा, हम भी जा रहे हैं, हम तो अभी ऑल इंडिया ट्रैवल कर रहे हैं पूरा पूरा ऑल इंडिया।
हाँ
हमारा छः महीना हो रहा है फिलहाल, हमारा सेवन स्टेट कंप्लीट हो गया, ये आठ नंबर स्टेट है gujarat. इसके बाद भी हम हम लोग जाएंगे, एम पी जाऊंगा, उसके बाद तेलंगाना, ऐसा करके पूरा। ठीक है, बहुत अच्छा लग रहा है, ऐसा करना चाहिए। और क्या है, हम तो cycle से कर रहे हैं, तुम तो यात्रा करो पैदल से, बहुत हिम्मत का बात है भाई। पैदल जा रहे हो, तुम्हारा बैग है, बैग है कितना के जी वेट सामान है पीछे?
हाँ, दो तीन किलो होगा। दो।
दो तीन किलो होगा। खाना वाना कैसे होता है आप लोगों का?
खाना हम होटल में खा लेते हैं।
होटल में कोई हेल्प कोई नहीं मिलता क्या?
हेल्प घर घर से मिलती है, पर हम मना करते हैं तो आगे से आ जाएगा, वो हैरान हो जाएगा।
हाँ, हम लोगों को क्या है, हम लोगों को बहुत आदमी हेल्प भी करता है, कोई आदमी पैसा वैसा देता है, चाय पे खाना वाना के लिए देता है। आप लोगों का कोई हेल्प नहीं करता ऐसा?
हाँ,
मेरा तो हम, हम लोगों का क्या है, हम लोग cycle से जा रहे हैं, कोई आदमी पैसा देता है थोड़ा, कोई आदमी चाय में पिला देते हैं।
कोई देता है चाय पानी का, चाय पानी पिलाता है कोई।
हाँ, यही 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 यही।
खाना तो हम अपने पैसे से खाते हैं। जब कोई भी होटल पे रुकते हैं ना तो हम अपने पैसे ही खाते हैं।
अच्छा अच्छा अच्छा। और रात को रहने के लिए
होटल पे सो जाते हैं।
हम लोग बस टेंट वेंट सब कुछ है, हम लोग काई भी लगा के सो जाते हैं, ऐसे चलता है हमारा। तो चलो मिल गया, बहुत अच्छा लगा।
पानी पानी है, पानी पानी है।
हाँ, पानी वानी हम लोग हम पियेंगे।
हाँ, तो हमको पिला दो ना थोड़ा पानी।
हाँ, तो बोल लो, लेके जाओ, ये, ये बोतल लेके जाओ पूरा, जाओ। Thank you मत बोलो, ऐसा है, हम लोग को दे रहा है, हम लोग आपको आपको दे रहे हैं, ऐसा ही है, पी लो। তো দেখতে পেয়েছো প্যাডেল যাত্রা করছে, আমরাও এখন cycle যাত্রা করছি। তো মানুষের পাশে থাকো, সাপোর্ট করো, আর কিছু না। তো চলো দেখা হচ্ছে আবার সামনে গিয়ে।
সময় হচ্ছে ছটা পঁয়তাল্লিশ, আর এখন আমরা একটা পেট্রোল পাম্পে গেছিলাম থাকার জন্যে, তো সেখান থেকে কোনো পারমিশন পাইনি আমরা। তো আমার সামনে আর একটি পেট্রোল পাম্প রয়েছে প্রায় দু থেকে আড়াই কিলোমিটারের মধ্যে, তো আমরা সেখানে যাচ্ছি, দেখা যাক ওইখানে আমরা কোনো পারমিশন পাই নাকি। আর যদি পারমিশন না পাই তো কিছু করার নেই, আমাদেরকে রাইড করতে হবে। তো চলো দেখা যাক মহাদেব কি করে, মহাদেব যা করবে সেটাই ভালোর জন্যই করবে, তো যা হবে মহাদেব। চলো। আর এই দেখো একবার তোমাকে দেখাচ্ছি, ছটা পঁয়তাল্লিশ বাজে, তাও কিভাবে একটু তাও হালকা হালকা আলো রয়েছে, পুরো এখনো সন্ধ্যা হয়নি, দেখতে পাচ্ছ পুরোটা এখন এখন ভালো করে দেখা যাচ্ছে সব কিছু। আর উপরে দেখো চাঁদ মামা উকি মারছে আমাদের দিকে। তো চলো এনজয় করো। হচ্ছে সাতটা দশ, যখনই মানে কথাটা বলে রাখলাম তখনই একটা ঠাকুরের আশীর্বাদে একটা মন্দির পেয়ে গেছি। আর এই যে বাবাজি আমার পাশে রয়েছে, আর সে মন্দিরে আমাদের থাকা খাওয়ার সব ব্যবস্থা করে দিয়েছে বাবাজি। তো এই মন্দির का नाम क्या है?
आया बोर्ड के सामने चामुंड माँ का मंदिर।
चामुंड माता का मंदिर। आप आप कहाँ से हो?
मैं तो मोरबी से,
बाबा मोरबी से। मोरबी सामने है ना? अच्छा अच्छा,
मोरबी यहाँ से एक सौ दस किलोमीटर है।
हाँ हाँ, वो तो मैंने देख लिया, पहले से देख लिया। आप पूरा देखभाल करते हो, आप ही आरती करते हो ना सब कुछ? हाँ। अब अच्छा आपका नाम बोलो थोड़ा।
मेरा नाम प्रभुलाल।
अच्छा ठीक है। तो आज रात को हम बाबा जी के पास ही है। आज इधर हमार हमार देख रहे हो, ये इसको इसको क्या बोलते हैं, क्या है इसे नाम क्या बोलते हैं?
पथारी, सोने के लिए पथारी।
नहीं नहीं, तुम्हारा gujarat में क्या बोलते हैं?
गुजराती में, गुजराती में बोला गोदड़ा दे दिया, गोदड़ा
हाँ, गोदरा। अच्छा गोदरा, तो
ओढ़ने पाथरे का गोदड़ा।
গোদরা, তো গোদরা পাট দিয়ে আমি। তো আমরা আমাকে বিছানা সব কমপ্লিট হয়ে গেছে। তো আজকে রাত্রেবেলা আজকে আমরা এখানেই থাকবো, কাল সকালে তোর সঙ্গে দেখা হচ্ছে। তো আপনারা ভালো থাকবে, টাটা, চলো গুড নাইট।